আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের বাড়ির দিনী মজলিসে যে বিষয়টি আলোচনা করা হবে সেটি হচ্ছে কম পরিশ্রমে অনেক অনেক নেকি আমরা কোন কোন ইবাদতগুলো করলে পাবো। মানে আমরা কি করি, ইবাদত করি কিসের জন্য? নেকি কামানোর উদ্দেশ্যে। তো আমাদের ইবাদত করার উদ্দেশ্য হচ্ছে নেকি, নেকি কামাতে হবে। মানে নেকি কাজে লাগবে কিয়ামতের মাঠে যখন আল্লাহ বিচার করবে তখন আমাদের পাপ একদিকে চাপানো হবে আর নেকি আর একদিকে চাপানো হবে মিজানে। এবারে মিজানের পাল্লা যদি নেকির পাল্লা আমাদের ভারী হয়ে যায়, ঝুঁকে যায় আর কি, তাহলে আমরা জান্নাতি। আর যদি পাপের পাল্লাটা ঝুঁকে যায় তাহলে আমরা জাহান্নামী, নাউজুবিল্লাহ। মানে আমরা চাইবো কি, আমরা জান্নাত পেতে চাইবো ইনশাআল্লাহ, আমরা সবাই জান্নাত পেতে চাই। তো আমরা যদি এরকম কোনো ইবাদত পাই যে অল্প পরিশ্রম করব আর অনেক অনেক নেকি, এরকম কিন্তু আছে অনেক, তো আমরা কিন্তু সেই ইবাদতগুলো আগে করার চেষ্টা করব। ইবাদত তো সবই ইবাদত আমাদের করতে হবে, কিন্তু যদি কম পরিশ্রমে বেশি নেকি পাওয়া যায় তাহলে সেটা তো আমাদের আগে প্রেফার করতে হবে। এখানে আমরা সাতখানা পয়েন্ট করেছি, মানে সাতখানা ইবাদত যেগুলো করলে আর কি অনেক অনেক বেশি নেকি পাওয়া যায়, সেগুলি জানা আমাদের দরকার। আজকের বাড়ির দিনই যে মজলিস, সেই মজলিসে সাতখানাই পয়েন্ট আলোচনা করব। আর ইনশাআল্লাহ এই ইবাদতগুলো আমরা মানে আমল করব। তো এক নম্বরে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে শবে কদর রাত্রিতে ইবাদত করা। শবে কদর রাত্রি মানে এই রমজান মাস চলে গেল, বিজোড় রাতগুলোতে শবে কদর আল্লাহ পাক তালাশ করতে বলেছেন। যে শবে কদরটা কি? শবে কদর হচ্ছে রমজান মাসের একটা রাত যেটাকে আল্লাহ হাজার মাসের থেকে উত্তম বলেছেন। ওই রাত্রে মানে ইবাদত করলে কি হয়, হাজার মাসের থেকেও উত্তম ওই রাত্রিটা। তাহলে সেই রাত্রিতে যদি আমরা ইবাদত করতে পারি তাহলে এক হাজার বছরে যা ইবাদত করলে যে নেকি জমা হবে সেটা এক রাত্রিতে হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই তাহলে তার মানে কম পরিশ্রমে অনেক বেশি নেকি। মানে আগেকার নবীগুলো কি করতেন, আগেকার নবী বা আগেকার উম্মতগুলো কি ছিল যে তারা অনেক বছর বাঁচতেন, কেউ ন নশো বছর, কেউ হাজার বছর, দেড় হাজার বছর, তারপরে অল্প নেকি জমা হতো। আর আমাদের যেহেতু জীবনটা মানে ছোট, মানে শেষ জমানাতে আয়ু কমে যাবে, যেহেতু আয়ু কমে যাবে, জীবনটা ছোট হয়ে যাবে, তার জন্য আল্লাহ পাক আমাদের সুযোগ দিয়েছেন যে আমরা অল্প ইবাদত করব অল্প পরিশ্রম করবো আর অনেক বেশি নেকি আল্লাহ পাক দিয়ে দিবে। সেই রকমই একটা এবাদত হচ্ছে শবে কদর রাত্রিতে এবাদত করা। এখানে সূরা কদরে কি বলা হয়েছে, আল্লাহ পাক কি বলেছেন একটু শুনেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? তা হলো হাজার মাস অপেক্ষা উত্তম। মানে সবে এই সূরা কদর যদি পড়েন, তাহলে অর্থটা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। এখানে আল্লাহ পাক বলছেন যে, নবীকে বলছেন যে আমি কোরআন নাজিল করেছি ওই শবে কদর রাত্রিতে। আপনি কি জানেন শবে কদর রাত্রিটা কি? সেটা হাজার মাস থেকে উত্তম। তার মানে এখান থেকে বোঝা গেল যে হাজার মাস ইবাদত করলে যে নেকি হবে, ওই একটা রজনীতে যদি রাত্রে ইবাদত করেন তার থেকে মানে বেশি নেকি জমা হবে। তাহলে অল্প পরিশ্রমে বেশি নেকি। যেহেতু আমাদের জীবন ছোট, ষাট থেকে সত্তর বছরের, তার জন্য আল্লাহ পাক এটা একটা ইবাদত দিয়ে দিয়েছে। দুই নম্বরে হচ্ছে মুখের জিকির। আমরা জানি একটা বাক্য আছে না যে সুবহানাল্লাহিল আজিম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা যদি পাঠ করা হয় তাহলে এটা মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে। মানে মিজানের নেকির পাল্লাটা ভারী হলেই তো আমরা জান্নাতি। তাহলে সেই ভারী হওয়ার জন্য একটা আমল আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন হাদিসে। হাদিসটা আমি পাঠ করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন যা মুখে উচ্চারণ করা অতি সহজ আর পাল্লায় অতি ভারী, মানে মিজানের পাল্লায়, আর আল্লাহর কাছে অতি প্রিয়, তা হলো সুবহানাল্লাহিল আজিম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা বুখারীর হাদিসে আছে, শেষ হাদিসটা ছ হাজার চারশো ছয় নম্বর হাদিস। তাহলে এই আমলটা আমরা করব ফজরের ফজরের নামাজের পরে ভোরবেলায়, যেটা নামাজের পরে যদি আপনি একশো বার পাঠ করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এরকম করে একশো বার পাঠ করতে পারেন, আবার সন্ধ্যেবেলাতে পাঠ করতে পারেন। তাহলে এই জিকিরটা যদি করা হয় মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে। তাহলে এটা গেল দু নম্বর। তিন নম্বর হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। দরুদ শরীফ তো আমরা জানি, দরুদ তো একটাই আছে, দরুদে ইব্রাহিম, যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকাতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মানে নামাজের সময় আমরা আত্তাহিয়াতের পরে পাঠ করি না, আত্তাহিয়াতের মধ্যে পাঠ করি। তো এর উপরে যে হাদিস আসছে সেটা হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মিটিয়ে দেওয়া হবে এবং তার জন্য দশটি মর্যাদা উন্নীত করা হবে। নাসাইর হাদিস এক হাজার দুশো সাতানব্বই। তাহলে দরুদ শরীফ পাঠ করা একটা ভালো ইবাদত, অল্প পরিশ্রমে অনেক বেশি নেকি পাওয়া যাবে। নবীর ওপর বেশি বেশি দরুদ পাঠ করতে বলা হয়েছে, সুপারিশেও কাজে লাগবে। নবী যখন সুপারিশ করবেন আমাদের, তখন কিন্তু যারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে তাদের উপর আর কি তাদের সুপারিশটা সহজ হবে, নবী সুপারিশ করতে পারবে। চার নম্বর হচ্ছে তিনবার ইখলাস পড়ার ফজিলত। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা তো আমরা জানি সূরা ইখলাস। এই সূরা ইখলাস পড়ার ফজিলত অনেক। এখানে একটা হাদিস আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ইখলাস একবার পড়লে এক তৃতীয়াংশ কুরআন পাঠের সমান সওয়াব পাওয়া যায়। বুখারীর হাদিস পাঁচ হাজার তেরো। তাহলে একবার যদি পাঠ করা হয় তাহলে এক তৃতীয়াংশ কোরআন পাঠ করা হয়ে যাবে। তাহলে আর দুবার যদি পড়া হয়, মানে মোট তিনবার পড়লে গোটা কোরআন পড়ার নেকি আপনার আমলনামায় জমা হয়ে যাবে। তাহলে কি আমাদের মাঠে, বিচারের মাঠে কেমন হবে? মিজানে পাল্লায় কোরআন কোরআন আমরা পড়তে কত টাইম লাগে, কিন্তু সূরা ইখলাস তিনবার পড়লে গোটা কোরআন খতম করার নেকিটা পাওয়া যায়। এমনিতে কোরআন খতম করার ফজিলত তো আলাদা আছেই, কিন্তু আমি যেহেতু কম পরিশ্রমে বেশি নেকি সে সেই প্রসঙ্গে বলছি, সেহেতু এটা তিনবার ইখলাস পাঠ করলে গোটা কোরআন করার খতম করার নেকিটা পাওয়া যায়। পাঁচ নম্বরে আমি যেটা রেখেছি, নম্র আচরণ। নম্র আচরণ মানে নরম আচরণ, মানে ভদ্র নম্র, হ্যাঁ, মানে উশৃ মানে উশৃঙ্খল নয়, উদ্ধত নয়, চিৎকার চেঁচামেচি। কিন্তু আমরা তো করি এগুলো বেশিরভাগই, এসব হাদিস জানি না, আমল নাই, চর্চা নাই, তার জন্য কী করি মানে আমরা একটু উগ্র থাকি সবসময়, জোরে কথা বলে দিই, চিৎকার, এগুলো না জানার কারণে। কিন্তু যদি এরকম দিনই মজলিস করা হয়, প্রতিদিন আলোচনা করা হয়, তাহলে তো নিশ্চয়ই আমল করব। এখানে একটা হাদিস আছে নম্র আচরণের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের আমল নামায় সুন্দর আচরণের চেয়ে অধিক ভারী আমল আর কিছুই হবে না। মানে সুন্দর আচরণের মানে আমল নামায় যে ভারীটা, মানে তার থেকে আর কিছু হবে না। মানে নম্র আচরণ করলেই সবচেয়ে ভারী হবে।
তার থেকে আর কিছু হবে না আর কি বলছে ভারী। যে ব্যক্তি অশ্লীল ও কটু কথা বলে বা অশোভন আচরণ করে তাকে আল্লাহ তাআলা ঘৃণা করেন, আর যার ব্যবহার সুন্দর সে তার ব্যবহারের কারণে নফল রোজা ও তাহাজ্জুদের সওয়াব লাভ করবে। সুনানে তিরমিজির হাদিস এটা। তাহলে নম্র আচরণ করাটার ফজিলত অনেক বেশি। কিছু নাই, শুধু আচরণটাকে নরম করতে হবে, মানে মানুষের সঙ্গে নরমভাবে কথা বলতে হবে, সালাম দিয়ে হেসে ভদ্র নম্রভাবে কথা বলতে হবে, উদ্ধত হওয়া যাবে না, কাউকে অপমান করা যাবে না। হ্যাঁ, ছেলেদের পড়াতে পড়াতে আমরা কী করে একটু চিৎকার চেঁচামেচি করি, চিৎকার চেঁচামেচি করলে কাজটা কিন্তু কম হয়। যদি ভাব নরমভাবে বলা হয় বাচ্চারা কিন্তু বেশি শুনবে, বা তুমি তো ভালো পারছো বা সুন্দর হচ্ছে বললে ও মানে কি এনকারেজ হয়ে যায়, বেশি বেশি কাজ করে। কিন্তু আমরা বুঝি না, তো আমরা চিৎকার করি, কিন্তু কম কাজ হয়। তা এটা একটা হাদিস থেকে শিক্ষা পাচ্ছি। আর একটা হাদিস আছে সেই মুসলিমের, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুন্দর আচরণই নেক আমল। ছোট্ট একটা হাদিস কিন্তু কত পাওয়ারফুল দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সুন্দর আচরণই নেক আমল। আমরা নেক আমল করার জন্য মানে পাগল, নেক আমল করবো, আমল নামায় জমা হবে, ভারী হবে, জান্নাত পাবো। কিন্তু শুধু নেক যে মানে নরম আচরণ করে দিলেই ওইটাই নেক আমল, মানে আমল হিসাবে জমা হবে। মানে কতটা সহজ দেখেন, তাই না?
ব্যবহার।
এরপরে যেটা রেখেছি ছ নম্বরে, এশা ও ফজর জামাত নামাজটা জামাতে আদায় করা। মানে এশার নামাজ মানে ছেলেদের জন্য বলা হয়েছে, মানে পুরুষদের জন্য, যে এরা যদি আমরা যদি এশার নামাজটা মসজিদে পড়ে আসি, পড়ে এলাম, তারপর খাওয়া দাওয়া করে টুকটাক যে আমলগুলো আছে সেগুলো করে নিয়ে ঘুমিয়ে গেলাম, টার্গেট থাকলো কি যে ফজরে আবার জামাতে গিয়ে হাজির হব, এমনকি তারপরে উঠে গেলামও, তাহলে কি হবে দেখেন হাদিসটা দেখেন, যে ব্যক্তি এশা ও ফজর জামাতের সাথে পড়লো সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ল। চিন্তা করেন, আমি দাঁড়িয়ে নামাজ পড়লাম না, শুধু এশার নামাজ পড়ে এলাম আর তারপরে আবার ফজরে জামাতে হাজির হয়ে গেলাম, তাহলে আমার আমল নামায় কী লেখা হলো যে আমি যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ছি। এত যে নেকি জমা হবে সব আমল নামায় লেখা হবে। তাহলে দেখেন মানে ঘুমালাম আমি, তারপরে আমার ওই সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়ার নেকি অতগুলো জমা হয়ে গেল। তাহলে মানে কম পরিশ্রমে কত নেকি, তাই না? সাত নম্বরে যেটা রেখেছি, দান করার ফজিলত।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান খয়রাত আল্লাহ তাআলার অসন্তুষ্টি কমিয়ে দেয় এবং অপমানজনক মৃত্যু রোধ করে। এটা একটা হাদিস তিরমিজি, মানে এটা একটা ফজিলত যে দান সদকা যারা করে তাহলে আল্লাহ পাক কি আল্লাহ তাআলা কী করে দেয়, অসন্তুষ্টি কমিয়ে দেয়, মানে আল্লাহ যে অসন্তুষ্টি সেটা কমে যায়, মানে সন্তুষ্টি হয়, আল্লাহ সন্তুষ্টি আমরা পেয়ে যাব এবং অপমানজনক মৃত্যু থেকে বেঁচে যাব। তারপরে তো দান সদকার জন্য বলা হয়েছে যে কবরের আযাব দপ করে, মানে দান সদকা যারা করে রাখে যে কবরের আযাব একবারে দপ করে বন্ধ হয়ে যায়, কত ফেসিলিটি। তারপর একটা হাদিস আমার মনে পড়ছে যে যখন জাহান্নামে জাহান্নামীদেরকে রাখা হবে তখন জাহান্না জাহান্নামের দারোগা সম্ভবত মালিক জিজ্ঞেস করবে, বা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে যে তোমার তোমরা জাহান্নামে এলা কী কারণে, কিসের জন্য জাহান্নামে এসছো? তা বেশিরভাগই জাহান্নামী বলবে যে আমরা মুসল্লি ছিলাম না, মানে নামাজ পড়তাম না, আর দান সদকা করতাম না, বা এতিম মিসকিনকে দেখতাম না, মানে দান সদকা দান করতো না আর কি, কাউকে সাহায্য করতো না। তাহলে এইটার কারণে বেশিরভাগ লোক জাহান্নামে থাকবে। তাহলে দুটো উপরে গুরুত্ব দিতে হবে, একটা নামাজের উপরে আর একটা দান সদকার উপরে গুরুত্ব দিতে হবে। দান সদকার অনেক ফজিলত আছে। তাহলে এই যে সাতখানা বললাম, এটা হচ্ছে কম পরিশ্রমে অনেক অনেক বেশি নেকি কামানোর রাস্তা, সব ইবাদত। এই ইবাদতগুলো ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই করব।